নন্দীগ্রাম বিধানসভার বয়াল দুই গ্রাম পঞ্চায়েতের রামচক নয় নম্বর বুথে এলাকার মানুষজনের দীর্ঘদিনের দাবি মেনে সরকারি স্থায়ী কংক্রিটের রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। এলাকার মানুষজন ওই রাস্তা হওয়ার জন্য অনেকটাই খুশি, কিন্তু বহিরাগত কয়েকজন মানুষ এসে ঠিকাদার সংস্থাকে কাজ বন্ধ করার হুমকি দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এই অভিযোগ পেয়ে আজ সকাল সকাল ঘটনাস্থলে হাজির নন্দীগ্রাম দুই ব্লকের বিডিও মাননীয় সুপ্রতিম আচার্য গিয়ে কথা বলেন এলাকার মানুষজনের সঙ্গে এবং রাস্তাটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য এলাকার মানুষকে সজাগ থাকতে বললেন। আপাতত শুরু হয়েছে কাজ, সাময়িক যে সমস্যা তৈরি হয়েছিল তা গ্রাম পঞ্চায়েত স্তরে মিটিয়ে নেওয়ার নির্দেশ দেন।
কিছুটা বাধা দিয়েছিল কয়েকজন, তারপরে তারা চলে গেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে কাজ হচ্ছে।
হ্যাঁ
আপনি সরেজমিনে ঘটনাস্থলে এলেন, কি বলবেন?
হ্যাঁ এই কাজটা নিয়ে একটা সমস্যা বেশ কিছুদিন ধরেই হচ্ছে। তো ফোনের মাধ্যমে এখানকার লোকাল জনপ্রতিনিধিদের বলেছিলাম মিটিয়ে নিতে, কিন্তু আজ সকালেই আমি আবার খবর পেলাম যে কাজটায় একটা বাধা পড়েছে। তো আমি এবার নিজে ফিজিক্যালি এসে দেখলাম যে ব্যাপারটা কি, গ্রামবাসীদের সঙ্গে কথা বললাম, প্রত্যেকেই চাইছেন রাস্তাটা হোক। একজন গ্রামবাসী আছেন, তার একটা কিছু কনসার্ন আছে, সেটাও আমরা অ্যাড্রেস করব। সবাইকে সন্তুষ্ট করে সবাইকে নিয়েই এই ফিফটিন ফাইন্যান্সের কাজ হয় এবং হবে। আমি লোকাল জনপ্রতিনিধিও ছিলেন, যে নিয়ে একটু মানে কনসার্ন যার আছে তার সাথেও কথা বললাম, নিয়ে একটা মোটামুটি সমাধান আমি এখানে সবাইকে নিয়েই করে দিয়ে গেলাম, সবাই রাজি হয়েছে। তো কাজটা হবে, কাজটা যাতে কেউ বাধা না দেয় এটাও লোকাল মানুষকে বললাম যে সমস্যার সমাধান করেই কেন কাজটা হয়, রাস্তার কাজ ভালো কাজ, সবার যাতে সুবিধা হয়।
রাস্তার দৈর্ঘ্য কত?
রাস্তার দৈর্ঘ্যটা কত আছে? একশো বিয়াল্লিশ মিটার।
স্থানীয় মানুষজন বলছে যে বহিরাগত কেউ এসে বাধা দিচ্ছিল, এই বিষয়ে কী বলবেন?
এই বিষয়টা একেবারেই আমি মেনে নিতে পারছি না। আমিও এসে শুনলাম এবং লোকাল মানুষকে বললাম যে গণতান্ত্রিক উপায়ে বাইরে থেকে যদি কেউ এই ধরনের বাধা সৃষ্টি করে প্রতিবাদ করতে হবে আইন মেনে।
বিডিও এসেছিল কেন?
স্যার এসেছিলো এখানে, কিছু রাস্তাঘাটে একটু সমস্যা ছিল, কিছু লোক এসে বাইরে বাধা সৃষ্টি করছিল। সে বাধাটার জন্য বিজয় সাহেব এসে এখানে বললো যে কী জন্য বাধা, এই রাস্তাটা করতে দেবে না। সেই জন্য এসে উনি বললেন যে যাতে রাস্তা না হয়, যাতে রাস্তা ভালোভাবে হয়।
রাস্তার কাজ কি এখন হচ্ছে?
রাস্তার কাজ এখনও হচ্ছে। বিডিও সাহেব সেটা বলে গেলেন যাতে রাস্তা বন্ধ নাই হয়, সে কাজটা চালিয়ে যেতে বলছে।
কারা মূলত বাধা দিয়েছিল?
কারা বলছে সেটা বলতে পারবো না, কোথায় কোথাকার লোক এসেছিলো আমি সেটা জানি নি, চিনিও নি। মোটামুটি এসে জনসাধারণ আমরা এলাকার মানুষ চাইছে রাস্তা হোক, এখানে সাধারণ মানুষও চাইছে রাস্তা হোক।
এলাকার মানুষজন চাইছে রাস্তা হোক, আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার রাস্তা হোক, আমার বাড়ির সামনে আমি বলবো না রাস্তা হতে।
আপনার নাম?
বিল্লবধ বিছাই, রামচক।
গ্রামের নাম?